হ্যালো গাইডস, আসসালামু আলাইকুম। Welcome to স্বপ্নার রান্নাঘর। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় আর আল্লাহর রহমতে অনেক ভালো আছি। বন্ধুরা আজকে চলে আসলাম তোমাদের সাথে আরও একটা নতুন ভিডিও শেয়ার করার জন্য। বন্ধুরা আজকে তোমাদের সাথে আমি আমার বাড়িতে দুপুরে যাই রান্না করব সেগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করব। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি ইলিশ মাছ কাটছি। এগুলো হচ্ছে পদ্মার টাটকা ইলিশ মাছ। আমি দুই জোড়া ইলিশ মাছ নিয়ে নিয়েছি, কিন্তু এর থেকে আমি অর্ধেক রান্না করার জন্য রেখে দেবো আর অর্ধেক আমি ভাজবো। আর আজকে তোমাদের সাথে সেই ভাজার রেসিপি নিয়েই চলে এসেছি এবং সাথে আর অন্যান্য আইটেম থাকবে। তোমরা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবে, তাহলে আজকে দেখতে পারবে আজকে আমার মেনুতে কি কি আছে। আর যারা যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখছো তাদের কাছে অনুরোধ, প্লিজ প্লিজ তোমরা আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবে এবং আমাকে আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। বন্ধুরা আজকে কথা না বাড়িয়ে চলে আসি রেসিপিতে। বন্ধুরা আমি মাছগুলো আগে কেটে নিচ্ছি, পরে এগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। দেখো বন্ধুরা আমি কেটে নিয়েছি মাছগুলো, এখনও ধুইনি, ধোবো। এখন এগুলোকে আমি ধুয়ে ধুয়ে হলুদ মরিচ লবণ মাখিয়ে নিয়েছি। বন্ধুরা মাছটা ধোয়া তোমাদের দেখালাম না, ভিডিওটা অনেক লং হয়ে যায় তাই দেখাতে পারিনি। বন্ধুরা মাছটা আমি এখন তেলে দিয়ে দিচ্ছি। চুলে আগে কড়াইতে তেল দিয়ে রেখেছিলাম। আমি পরপর সবগুলো মাছ তেলে দিয়ে দিচ্ছি। বন্ধুরা আমি ইলিশ মাছগুলো সংগ্রহ করেছি বরিশাল থেকে, সেখানেই আমার শ্বশুরবাড়ি। আমি সেখানে বেড়াতে গিয়েছিলাম, সেখান থেকে আসার পথে আমি মাছগুলো নিয়ে এসেছি। তোমাদের মধ্যে কারা কারা আমার মতো আছো শ্বশুরবাড়ি বরিশাল, অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা।
দেখো বন্ধুরা, মাছটা থেকে কি পরিমাণ তেল বের হয়েছে। আমি কিন্তু এত তেল দেইনি মাছে, তোমরা শুরুতে দেখতে পেরেছো আমি কিন্তু কড়াইতে এত তেল দিয়ে মাছগুলো দেইনি, এগুলো সব মাছের তেল। বন্ধুরা, মাছটা যদি ভালোই না হতো তাহলে কি এত তেল বের হতো বলো? মাছটা দেখো যে ঘ্রাণ আর কি পরিমাণ তেল বের হয়েছে দেখো। এই তেল দিয়েই ভাত খাওয়া যাবে এক প্লেট, খুবই টেস্টি বন্ধুরা। আর ইলিশ মাছকে তো মাছের রাজাই বলা হয়। কেন মাছের রাজা বলা হয় তোমরা তো জানো, ইলিশ মাছের পরে আর কোনো মাছই নেই। আর আমার ঘরে যে ইলিশ মাছ ভাজা হয় আর তেল দেওয়া হয় আর সাথে মরিচ ভাজা আর লবণ, আর কিছুই লাগে না বন্ধুরা। বন্ধুরা, আরেকটা মাছ ছিল, সব মাছই ভাজা হয়ে গেছে, শুধু আর একটা মাছ ছিল সেটা দিয়ে দিলাম। এই যে দেখো বন্ধুরা, মাছটা আমার ভাজা শেষ। এখন আমি পাতাকপি কুচিয়ে নিচ্ছি। দেখো পাতাকপিটা কত সুন্দর, কি সাদা পাতাকপিটা। এখন তো শীতকাল বন্ধুরা, শীতকালে এরকম বড় বড় পাতাকপি তোমরা পাবে। 12 মাসে এখনও বাজারে 12 মাসের পাতাকপিও আছে, কিন্তু সেগুলো কিন্তু এরকম হয় না শীতকালের সবজির মতো। শীতকালে যে সুন্দর সুন্দর সবজি বাজারে ওঠে বন্ধুরা, এখন তোমরা ট্রাই করবে যে প্রতিদিন যে কোনো খাবারের সাথে দুপুরের মেনুতে একটা ভাজি বা একটা সবজির ভাজি আইটেম রাখার জন্য, কারণ শীতকালেই তো এত সবজি পাওয়া যায়। বন্ধুরা, আজকে আমি ভাজিটা করব সম্পূর্ণ তেল ছাড়া। তেল ছাড়া ভাজি খেতে কীরকম লাগে তোমরা আমার এই রেসিপিটা দেখে বাড়িতে অবশ্যই ট্রাই করে খেয়ে দেখবে। দেখো আমি খালি ভাজিটা সিদ্ধ করে হলুদ লবণ দিয়ে নিয়েছিলাম আর মরিচ দিয়ে নিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এখন ভাজিটা আমার সিদ্ধ হয়ে গেছে, আমি ধনেপাতা দিয়ে দিলাম, দিয়ে এখন আমি নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো ভাজিটা দেখে কিন্তু বোঝাই যাচ্ছে না এটা যে আমি তেল ছাড়া ভাজি করেছি। তেল আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর, আমাদের হাড়ে অনেক সমস্যা করে যদি অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার খাই। তাই আমরা সবাই চেষ্টা করবো একটু কম তেল কম মশলা দিয়ে খাবার খাওয়ার জন্য, এটা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো বন্ধুরা।
তেল ছাড়া রান্না করলে যে রান্না ভালো হয় না, মজা লাগে না, এটা সম্পূর্ণ ভুল ধারণা। তোমরা আমার রেসিপিটা দেখে অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবে আর এভাবে রান্না করে খেয়ে দেখবে বন্ধুরা, খুবই ভালো লাগে খেতে। দেখো আমার ভাজিটার চেহারা দেখো কত সুন্দর হয়েছে, চেহারা দেখলেই বোঝা যায় ভাজিটা যে কত টেস্টি হবে বন্ধুরা। আমার ভাজিটা করা শেষ বন্ধুরা। এখন আমি আগেই মশলা দিয়ে রুই মাছ দিয়ে রেখেছিলাম চুলায়। এখন এটাতে আমি টমেটো দিয়ে দিলাম আর একটু গরম পানি দিয়ে চড়িয়ে দিলাম শর্টকাটে। তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাতে পারলাম না বন্ধুরা, আগে যেভাবে মাছটা কষিয়ে নিয়েছি তারপর মুখে বলে দিচ্ছি। আমি সামান্য একটু তেল দিয়ে তার মধ্যে আদা রসুন পেঁয়াজ বাটা আর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ এগুলো দিয়ে মাছটা কষিয়ে নিয়েছিলাম। তারপর দেখলেই তো গরম পানি দিয়ে দিলাম আর টমেটো দিয়ে দিয়েছিলাম আগে। দেখো আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে। আমি এখন ধনেপাতা দিয়ে তরকারিটা বাস নামিয়ে নিব, শেষ। বন্ধুরা আজকের আমার দুপুরের মেনু তো এই খাবারগুলোই ছিল। তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যে আমার দুপুরের মেনুর খাবারটা কীরকম হলো। তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলে যেও না, তোমরা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো। তাহলে আজকে এই পর্যন্ত বন্ধুরা, ধন্যবাদ, বিদায়।